বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এখন আমি নিয়ে নিচ্ছি প্রায় এক চামচ সর্ষে আর দেড় চামচ পোস্ত, আর নিয়ে নেবো কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। দিয়ে এটা দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নেব। আমি এখানে এক কিলো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। আমি বাড়িতে কিভাবে মাছ কেটে নিই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। সব সময় বাজার থেকে কেট কাটিয়ে আনা যখন আমাদের সম্ভব হয় না, তখন কিন্তু আমরা খুব ঝটপট এইভাবে মাছ কেটে নিতে পারি। খুব সহজ পদ্ধতি, কাঁচি দিয়ে মুখের থেকে পেট বরাবর এইভাবে কেটে নিতে হবে। কেটে নিলাম, তারপরে পেটের থেকে ময়লাগুলোকে টেনে বার করে দিলে মাছটা কিন্তু খুব সহজে কাটা হয়ে যায়। দেখো এইভাবে আমি প্রত্যেকটা মাছ কেটে নেব। আমরা অনেকেই আছি মাছ কাটতে কিন্তু আমাদের ভীষণ একটা অ্যালার্জি ভাব আসে, কিন্তু কিছু এমন সহজ পদ্ধতি আছে যে পদ্ধতিগুলো দেখলে কিন্তু খুব সহজেই আমরা এইভাবে মাছ কেটে নিতে পারি। আর পমফ্রেট মাছ আমি আজকে যেভাবে তেল ঝাল রান্না করে দেখাবো, আশা করি ছোটো থেকে বড় সবার খেয়ে ভীষণ পছন্দ হবে। আমার চ্যানেলে এরকম অনেক সহজ সহজ পদ্ধতি আছে, অনেক রেসিপি আছে, যেটা তোমরা ফলো করতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমনভাবে আমি মাছটা কেটেছি। সমস্ত মাছ আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো আমি আজকে প্রত্যেকটা মাছ রেখে দিয়েছি, মাত্র চার পিস মাছ নিয়ে এভাবে ছুরি করে কাট লাগিয়ে দিচ্ছি। এইভাবে কাট লাগিয়ে দিলে তেল মশলাটা বেশ ভালো মতন মাছের ভেতরে ঢুকে যায়। এইভাবে আমি প্রত্যেকটা মাছকে ছুরি দিয়ে কেটে নেবো। আমি এটা দুজনের পরিমাণে করলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো করে নিও। এরপরে এখানে এক চামচ লবণ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। পমফ্রেট মাছ যেহেতু সামুদ্রিক মাছ, এই মাছটাকে কিন্তু রান্না করতে হয় খুব হালকাভাবে, মানে খুব ধীরে সুস্থে এই মাছটাকে কিন্তু ভেজে নিতে হয়। যাই হোক, আমি কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়েই আজকের মাছটা রান্না করব। আমি প্রথমে দুটো মাছ চাপিয়ে দিলাম। মাছটা এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে আমি অপর পিঠ উল্টে দেবো। খুব ধীরে সুস্থে এই কাজটাকে করে নিতে হয়। খুব সাবধানে আমি মাছটাকে আবার অপর পিঠটা উল্টে দিলাম। যেহেতু সামুদ্রিক মাছ, খুব সহজেই কিন্তু এই মাছ ভেঙে যায়। এরকম করে লালচে করে আমি মাছটাকে কিন্তু ভেজে নেব। দেখো মাছ ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে দুটো মাছকে আমি তুলে নিলাম একটা থালার মধ্যে। বাদ বাকি দুটো মাছও আমি এইভাবেই ভেজে নেব। আরও দুটো মাছ চাপিয়ে দিলাম। খুব সহজ এই রেসিপিটা। পমফ্রেট মাছ আমরা নানা রকমভাবে রান্না করি। আজকে আমি তোমাদেরকে খুব সহজ প্রসেসে একটা মাছ রান্না দেখিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে যাওয়ার পরে অপর পিঠটা আবার উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে। কালো জিরেটা থেকে যখন বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেল, তারপরে আমি বেটে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। সমস্ত সর্ষে পোস্তটা আমি দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এই মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশ ভালো লাগে, ওই জন্য আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো ঝাল মশলা সমস্ত কিছু নিয়ে নিও। এবারে আমি দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি।
এই টমেটো পেস্ট দিয়ে দিলে কিন্তু স্বাদটা ভীষণ সুন্দর হয়। টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে পমফ্রেট মাছের তেল ঝাল রান্না করে দেখাচ্ছি। এই রেসিপিটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। খুব কম সময়ের মধ্যে চোখের নিমেষেই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। দেখো আমার এদিকে টমেটোটা কষে গেছে সম্পূর্ণ, দেখো তেল বেরিয়ে এসছে। এইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম এখানে এক বাটি গরম জল। এটা গ্রেভি গ্রেভি করব, খুব বেশি ঝোল করব না। এইভাবে আমি আজকে তোমাদেরকে পমফ্রেট মাছের রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এরপরে আমি একে একে পমফ্রেট মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। মাছগুলো ছেড়ে দেওয়ার পরে দেখো ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এরপরে আমি উপর থেকে প্রায় দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেল দেওয়ার জন্য কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আজকে আমি তোমাদেরকে পমফ্রেট মাছের তেল ঝাল রান্না করে দেখালাম। বন্ধুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করব একবার অন্তত এইভাবে রান্না করে খেও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবং শেষকালে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিলে গন্ধটাও সুন্দর হয়। বন্ধুরা, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আর একটা নতুন ভিডিও বানানোর উৎসাহ ভীষণ পরিমাণে পাই। দেখো কত সুন্দর দেখতে লাগছে, ভীষণ টেস্টি আর ভীষণ সহজ একটা পমফ্রেট মাছের তেল ঝাল আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখালাম। আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার তোমাদের সাথে দেখা হবে। কেমন? টাটা।